আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার এই ভ্লগটা গতকালকের ভ্লগ। তো গতকালকের ভ্লগটা মানে সকালটা শুরু হয়েছিল আমার গ্রামের বাড়িতে যাত্রা শুরু নিয়ে। তো আমি বাসা থেকে বের হয়ে যাই, বের হয়ে বাস স্ট্যান্ডে যাই এবং বাসে উঠি। তারপর আল্লাহর নাম করে রওনা করি। তো পদ্মা সেতু দেখতে দেখতে আমার ভালোই লাগছিল। তো পদ্মা সেতু দেখছিলাম। এক সময় আমরা এখান দিয়ে ফেরি দিয়ে যাতায়াত করতাম, আর ফেরি দিয়ে যাওয়ার মজাই আলাদা ছিল। তবে এখন রাস্তাটা অনেক সহজ হয়ে গেছে, খুব দ্রুত চলে যাওয়া যায়। এই এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যেও আমরা পৌঁছে যেতে পারি। তারপর আমি বাস থেকে নেমে ভ্যানে উঠলাম। তো ভ্যানে চড়তে আমার খুব ভালো লাগে। অনেক বাতাস ছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল কিছুক্ষণ পর পর, তবুও খুব ভালো লাগছিল ভ্যানে করে যেতে। অন্যরকম একটা ফিলিংস ভ্যানে যাওয়ার। তারপর ভ্যান দ্রুত গতিতে চলছিল, আমরাও বাজারের দিকে যাচ্ছিলাম। তারপর বাজারে গিয়ে মিষ্টি নিলাম। তো আত্মীয়র বাড়িতে যেহেতু যাব, মিষ্টি তো নেওয়াই লাগবে। তারপর আমার পছন্দ মতো মিষ্টি কিনে নিয়ে আবার রওনা দিলাম আত্মীয়র বাড়ির দিকে।